রবীন্দ্রনাথ ঠাকুরের জামাই ষষ্ঠী লেখাটি সংগৃহীত কণ্ঠে আমি কবিতা দাস সময়টা উনিশশো তিন অবিভক্ত বাংলাদেশ শাশুড়ি দাক্ষায়ন দেবী জামাতা রবীন্দ্রনাথ ঠাকুর চার বেলায় চর্ব চষ লেজ্য পেয় এর আয়োজন তবে তার মধ্যেও দুপুরবেলার খাবারটাই তো আসল খাওয়া সেই খাওয়া খেতে বসেছে জামাতা বাবা জীবন তত্ত্বাবধানে স্বয়ং শ্বশুর মাতা ভাতটা ভেঙে ডাল ঢালবার আগে শাশুড়ি মৃদু আপত্তি করে উঠলেন আগে তেতো দিয়ে খাও তেঁতো কোথায় তেঁতো জামাই বাবা জীবন অবাক প্রথম বাটিটা শাশুড়ি আঙুল দেখিয়ে দিক নির্দেশ করলেন ও আমি বুঝতে পারিনি একটু মেখে মুগ্ধ হয়ে বলেন উচ্ছে আছে বুঝতে পারছি তেঁতো ভাবটাও আছে কিন্তু বেশ অন্য রকম হয়েছে তো আর একটা তেতো আছে ঝি করলা ঘি করলা ওই যাকে তোমরা কলকাতার লোক কাংরোল বলো তিক্ত পর্ব শেষ হলে জামাই খেলেন নারকেল দিয়ে সোনামুগের ডাল আর ভাত সঙ্গে কয়েক পদ ভাজা আলু ভাজা কুমড়ো ভাজা পটল ভাজা বেগুন ভাজা এর পরে তরকারির পালা এটা তো মোচা মনে হচ্ছে হ্যাঁ মোচাই তো তুমি খাবে না কেন খাবো না আমি তো এখন নিরামিষ খেতেই ভালোবাসি বড় তৃপ্তির সঙ্গে জামাতা মোচা ভক্ষণ সমাপ্ত করলেন এইটা ওটা তো লাউ ও ছানা দিয়ে একটা নতুন রকমের তরকারি তাই নাকি সাগ্রহে জামাতা বাবা জীবন সামান্য ভাত দিয়ে মেখে খেয়ে মুগ্ধ হয়ে বললেন বাহ এটাও ভারী সুন্দর হয়েছে বড় তৃপ্তি পেলাম দীর্ঘ দেহের অধিকারে জামাতা বাবা জীবন কিন্তু পরিমাণে খুবই স্বল্পাহারী ভাতের পরিমাণ দেখলে কোনো ছোট পাখির আহার বললেই ভুল হবে কিন্তু বেশ কয়েক রকম পদ রান্না না হলে তার মন ভরে না আজ তার মুখ দেখেই বোঝা যাচ্ছে সে অনেক দিন পরে ভারী তৃপ্তি করে খাবার খাচ্ছে আচ্ছা এটা এটা তো চই দিয়ে কই মাছ মাছ কিন্তু আমি তো আমি তো এখন একদম আমিষ খাই না খাবে না শাশুড়ি মায়ের মুখ কালো হয়ে গেল আমি কত কষ্ট করে বানালাম চই দিয়ে কই মাছ আর তুমি খাবে না ওই জিনিসটা তো তোমাদের শহরে পাওয়া যায় না আচ্ছা থাক তাহলে আমি সরিয়ে নিচ্ছি জামাতা একটু চুপ করে রইলেন মাথা নিচু করে কি যেন ভাবলেন তারপর বললেন থাক সরানোর দরকার নেই আমি খেয়ে নিচ্ছি খেতে খেতে অস্ফুটে বললেন হ্যাঁ এই রান্নাটা আমি আগে ওর কাছে খেয়েছি ঠিক এমনটি একটু দূরে দাঁড়িয়েছিল জামাতার ভৃত্য উমাচরণ সে বড়ই অবাক হয়ে গেল মনে মনে ভাবল দেখো দেখি বাবা মশাইয়ের কাণ্ডখানা মা ঠাকুরন চলে যাওয়ার পরে আমরা এত সাধ্য সাধনা করেও ওনাকে এক ফোঁটা আমিষ খাওয়াতে পারতাম না আর আজকে যেই শাশুড়ি বলেছেন অমনি মাছটা খেয়ে নিলেন